2013 সালে বাংলাদেশের অগণিত অসংখ্য তৌহিদি জনতা উলামায়ে কেরামের নেতৃত্বে এই শাপলা চত্বরে সমবেত হয়েছিলাম। আমাদের উপর স্বৈরাচারী শক্তি দমন পীড়ন অত্যাচার গুলি করে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিল। সময়ের পরিবর্তনে আমরা বিজয়ী শক্তি হয়ে সেই শাপলা চত্বরে আবারও হাজির হয়েছি। আমরা ৭১-এ পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে এই বাংলাদেশকে স্বাধীন করেছিলাম, কিন্তু কতিপয় শক্তি এই বাংলাদেশকে দিল্লির দাসত্বে পরিণত করার চেষ্টা করেছিল। আমরা রাওয়ালপিন্ডির গোলামি মানি নাই, দিল্লির গোলামির শৃঙ্খল ছিন্ন করতে পেরেছি। স্বৈরাচারের দিন শেষ, স্বাধীন হলো বাংলাদেশ। স্বৈরাচারের দিন শেষ।
আজকের এই মুহূর্তে একটা সূরার কথা মনে হলো, সূরাতুন নাসর। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আজকে আমাদের একটা বিজয়ের দিন। আমরা জালিম শাহীর কবল থেকে আমরা আজকে মুক্ত হতে পেরেছি। জুলুম শাহী টিকতে পারে না, জালিম টিকসই হতে পারে না। ফেরাউন তার সাক্ষী, হামান তার সাক্ষী, যুগে যুগে নব্য ফেরাউনরা তার সাক্ষী। আমরা সেই জুলুম শাহীর অবসান ঘটাতে পেরেছি। আমরা শুকর আদায় করছি আল্লাহ তাআলার। এবং সেই সমস্ত শহীদদের স্মরণ করতে চাই, যে সমস্ত শহীদরা, যে সমস্ত যুবকরা তাদের বুকের তাজা প্রাণ ঢেলে দিয়ে এই দেশকে নতুন করে স্বাধীন করলো। কামনা করি।
আমি এখানে আপনাদেরকে কয়েকটা মেসেজ দেওয়ার জন্য দাঁড়িয়েছি। প্রথম মেসেজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন রাষ্ট্র গঠন করলেন। সেই রাষ্ট্র গঠন করে আল্লাহ রসুল বিভিন্ন জায়গায় তিনি দাওয়াতি কার্যক্রম এবং মানুষকে সুশাসন দেওয়ার জন্য, মানুষকে শান্তি, নিরাপত্তা, কল্যাণ দেওয়ার জন্য আল্লাহ রসুল বিভিন্ন জায়গায় লোক পাঠাতে লাগলেন। এরই ধারাবাহিকতায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে পাঠালেন, তাকে আল্লাহ রসুল মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামানের দিকে পাঠালেন। তুমি ইয়ামান দেশের শাসক হবে, প্রয়োজনীয় বিচার কাজ সম্পাদন করবে। তিনি যখন রওনা হলেন, মানবতার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, মানবতার শিক্ষক মুহাম্মদ রাসূলুল্লাহ মুআজ বিন জাবালের কাঁধের উপরে হাত দিয়ে আল্লাহ নবী তাকে একটা পরামর্শ দিলেন, ইয়া মুআজ ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম, ওয়াত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। মুআজ, আমি তোমাকে একটি এলাকা শাসন করার জন্য, একটি এলাকার বিচার কার্য সম্পন্ন করার জন্য, একটি এলাকার মানুষকে নেতৃত্ব দেওয়ার জন্য তোমাকে পাঠাচ্ছি। খবরদার, তুমি জনগণের উপরে কোনো অত্যাচার করবে না।
আর কোন জায়গায় জালিমদের জায়গা হয় না। ভালো করে শোনে এখন মুসলমান, এই সুদীর্ঘ 16টা বছর ইসলামপন্থী মানুষগুলোকে শেখ হাসিনা রাজাকার এবং জঙ্গিবাদের যে ট্যাগ দিয়েছে, বিদায়ের পূর্বে এই রাজাকারের কালিমা আল্লাহ তাআলা তার গায়ে লেপন করে তাকেই বের করে দিয়েছে। একইভাবে আল্লাহ তাআলা যেন যখন জালিমের ক্ষমতার সুতা ধরে টান দিয়েছে, তাকে বঙ্গভবনের পেছন গেট থেকে এক কাপড়ে পালিয়ে যেতে হয়েছে। এ থেকে শিক্ষা নাও মুসলমান, দুনিয়াতে কোন সন্ত্রাসের রাজত্ব স্থায়ী হয় নাই। ফেরাউনের সন্ত্রাসের রাজত্ব ভেঙে চুরমার করে দিয়েছে মুসা আলাইহিস সালাম। নমরুদের সন্ত্রাসের রাজত্ব ভেঙে চুরমার করে দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। আবু জাহেলের সন্ত্রাসের রাজত্ব ভেঙে চুরমার করে দিয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আজ শেখ হাসিনার সন্ত্রাসের রাজত্ব ভেঙে চুরমার করে দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ।